রক্তাক্ত ক্ষতবিক্ষত ও পোড়া এক যুবককে উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। প্রাথমিক অনুমান নৃশংসভাবে খুন করার চেষ্টা, ঘটনার তদন্তে পুলিশ। ধারালো অস্ত্রের কোপে রক্তাক্ত ও পোড়া অবস্থায় উদ্ধার এক যুবক। ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জের জয়ঘাটা বাজার এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল জয়ঘাটা বাজারের নিজের ফার্মেসি থেকে বাড়ি যায় যুবক সৌভিক ঘোষ, বয়স বাইশ বছর। পরিবার সূত্রে জানা গেছে, বাড়ি যাবার পর কে বা কারা সৌভিককে ফোন করে ডাক দেয়। সৌভিক রাত্রি এগারোটা নাগাদ বাড়ি থেকে বেরোনোর পর আর বাড়ি না ফেরায় পরিবারের লোকেরা চিন্তিত হয়ে পড়ে। পরিবারের পক্ষ থেকে সৌভিকের বাবা সজল ঘোষ বলেন, ছেলের সমস্ত বন্ধু বান্ধবদের কাছে খবর নেওয়া হয়, কেউ কোনো সন্ধান দিতে পারেনি। ভোর থেকে সকাল পর্যন্ত ছেলের কোনো খোঁজ খবর বা তার কোনো সন্ধান পাওয়া যায়নি। অবশেষে সকালবেলায় বাজারের পথচলতি মানুষ দেখতে পায়, জয়ঘাটা বাজার এলাকায় একটি মিষ্টির দোকানের পেছনে জঙ্গলের ভেতর রক্তাক্ত ও পোড়া অবস্থায় পড়ে থাকা যুবককে দেখে আমাকে খবর দেয়। পাশাপাশি স্থানীয় লোকজন তাড়াতাড়ি যুবককে কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। অবস্থার অবনতি থাকায় কর্তব্যরত চিকিৎসক শক্তিনগর জেলা হাসপাতালে পাঠায়। কৃষ্ণগঞ্জ হাসপাতালেই খবর পেয়ে পৌঁছায় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
গতকাল রাতে তখন সাড়ে এগারোটা বাজে ও বাড়িতে ঢুকলো। আমার বাড়িতে গেট দেওয়া থাকে, গেট না খুললে বাড়িতে ঢুকতে পারে না। এবার গেট খুলে ওকে ভেতরে ঢুকিয়ে নিয়ে গেটে তালা টালা দিয়ে, এবার তালা চাবিটা নিচে রেখে যায়, যেহেতু আমার দোকানের সামনে ফার্মেসি আছে, রাতে অনেকটা ওষুধ দিতে হয়, এই কারণে চাবি ওখানে ছিল।
হুম
এবার আমরা উপরে গিয়ে ঘুমিয়ে গিয়েছি। সকালে ঘুমের থেকে উঠে দেখি বাইরে গেট খোলা, কিন্তু বাইরের দিক সিটকানি দেওয়া। এবার গেট খুলতে পারলাম না, ঘরে এসে দেখলাম ও ঘরে নেই গো। এবার তখন হচ্ছে ফোন করলাম, ফোনে সুইচ অফ। এবার ফোনে যখন সুইচ অফ আসে তখন হচ্ছে কি ওর মায়ের সাথে গিয়ে বললাম, সৌভিক কোথায় গিয়েছিস, বলে গিয়েছিস কিছু? বলছে না, বলে যায়নি কো। এবার তারপরে তো আমি গেট খুলতে পারলাম না, যেহেতু রাস্তা দিয়ে যারা যাচ্ছিল তাদের ডেকে নিয়ে গেটটা খুলে নিলাম, সিটকানিটা সিটকানি খুলে বার হয়ে দেখি বাইরেও আর একটা ব্যারিকেড করা আছে, সেখানেও লক করা থাকে, সে লক লকগুলো দেওয়া আছে।
হুম হুম হুম
এবার যখন লক দেওয়া আছে, যখন ওর ফোনে পেলাম না, ওর বন্ধু বান্ধব যারা ছিল রাতে, ও প্রতিদিন প্রতিনিয়তই হচ্ছে ওই সাড়ে নটার সময় বেরিয়ে যায়, সাড়ে এগারোটার সময়, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে বাড়ি ঢুকে যায় প্রতিনিয়তই।
হুম
এবার সেই জায়গায় দাঁড়িয়ে বন্ধু বান্ধবদের সাথে ফোন করতে শুরু করলাম।
হুম হুম।
ওই ভোরবেলা সকালবেলা অত কেউ ফোন ধরেছে, কেউ ধরেনি কো। যাদের ফোন ধরেছে কথা হলো, কেউ ঠিকানা দিতে পারলো না কোথায় গিয়েছে। যারা ফোন ধরেনি, আমি আবার গাড়ি একটা ডুপ্লিকেট চাবি ছিল, সাইডে একটা গেট খুলে সেই মোটর সাইকেল নিয়ে বার হয়ে অন্য বন্ধু বান্ধব বাড়ি গেলাম। দিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করছি, এর মধ্যে আমার কাছে একটা ফোন আসলো, তোমার ছেলে চেনা যাচ্ছে না কো, তোমার ছেলে কি আর তুমি সৌভিক কোথায়? আমি বললাম সৌভিক বাড়ি নেই তো, আমি ওর খুঁজে বেরিয়েছি। তখন আমি দৌড়াতে দৌড়াতে এসে তখন হচ্ছে কি বললো কোপ মেরেছে।
কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ওকে পেয়েছে বাজারে, জয়ঘাটা বাজারে।
বাজার। আপনারা কখন খবর পেলেন?
বাজারেই পেয়েছে। খবর পাওয়া বলতে ওই ওই টাইমে যখন হচ্ছে লোকজন চেঁচামেচি করেছে, আমি তো খুঁজতে বেরিয়েছি সকালে।
বাড়ির কাছাকাছি।
বাড়ির কাছাকাছি বাজার আর বাড়ি আমার দুশো মিটার দূরে।
কটা নাগাদ ঘটনাটা তা?
ঘটনাটা রাতে কখন ঘটে সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু যখন পাওয়া যাচ্ছে তখন বাজে সাড়ে ছটা মতো বেজে গেছে, সাড়ে ছটা।
আপনারা কি মনে করছেন কোনো রাজনৈতিক প্রতিহিংসা?
রাজনৈতিক।